আমার এলাকার এক মেয়ে মানুষ ভাইস চেয়ারম্যানের দাঁড়াচ্ছে। কোন চেয়ারম্যান? যাকে পায় তাকে হাত ধরে কয়, ভাই ভাই ও ভাই, হট করে হাত ধরে বুকতে আসেন ভাই, আমাকে একটা দিবিন ভাই। আমি ওর স্বামীর কাছে গিয়ে বললাম, কে রে তোর বউ যে চেয়ারম্যানের দাঁড়াচ্ছে আর যার তার হাত লে বুকর থেকে একটা করে ভোট চাই, তোর বউ মরলে কয় কাপড় দিব? স্বামী বলতে যে হুজুর আপনি আলেম মানুষ জানেন না, মেয়ে মানুষ মরলে পাঁচ কাপড়। এগুলো পাঁচটা মরে দিলে লাভ নাই তো, বাঁচা থাকতে যা করতেছে মরার পর পাঁচশো কাপড় দিলেও কাম হবে না। এ কথা ঠিক কিনা? আমার মাইদেরকে বলতেছি, মা মরার পরে পাঁচ কাপড় খাটনি চাদর দিয়ে ঢাকা লাভ নাই, জীবিত অবস্থায় পর্দা করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আবার অনেক মেয়েরা দেখবেন বুড়ি বয়সে বোরকা পরে, বুড়ি বয়সে বোরকা পরছে। কে দাদি বোরকা পরছেন কেন? মরা লাগবি ভাই। ওই দাদির কাছে লাতনি আছে, ওর আর বোরকা নাই, ওর অন্য গলার মাফলা হয়ে গেছে, এই গলার মাফলা হয়ে মাঝখান দিয়ে অন্য থসে, দুই দিকে খালি লাইট বের হয়ে আছে। আর আমাদের যুবকেরা বলতেছে সুন্দর নারী দেখলে পরে আমার দিল দেওয়ানা করে ওয়েলে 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 ওয়েলে। আপনারা বলেন, পঞ্চাশ বছর আমের গাছের গোড়ার যদি কেউ বেড়া দেয়, জিজ্ঞেস করতেছে বেড়া কেন দিলি? ওই গরু ছাগল যেন না খায়। আরে পঞ্চাশ বছর আমের গাছের দিকে গরু ছাগল ঘৃণা করেও তাকাবি না। জোরে কোন কথা ঠিক কিনা? বেড়া যদি দিবার চাস, ওদের লক লকা পাতা বাড়াছে, ওই ছোট গাছত বেড়া দে। বুড়ির গাঁত বোরকা দিয়ে লাভ নাই, একটা বুড়া পর্যন্ত বুড়ির দিকে তাকাবি না। জোরে কোন কথা ঠিক কিনা? বোরকা যদি দিবার চাস, ওদের লক লকা, ওদের লক লকা, ওই পরিমণির গাঁত বোরকা দেওয়া লাগবে। জোরে বলেন কথা, কথা কন না কে? এখন সাবানা বোরকা পরে, সাবানা সাবানা দেখতেছি আমি বুড়ি হয়ে গেছি। আমার এলাকার এক সুদারু বুড়া বয়সে এসে বলতেছে, আল্লাহ এখন চাকরি নাই আর তওবা করতেছে। তার মানে যখন বুড়া হয়ে গেছে হাঁটবার পারে না, তখন তো আল্লাহ আমি আর চুরি করবো না, আল্লাহ আমি আর চুরি করবো না। আল্লাহ কিছু পারবো? যখন পারবি না তখন তওবা করবি। এই তওবা করা হলো আল্লাহর সাথে ঠাট্টা করা। তোর কথা ঠিক না? জুয়ান বয়সে মসজিদে যায় না, বুড়া বয়সে মসজিদে যায়, আর বসবার পারে না। লাতিক কষে একটা চেয়ার নিয়ে যায় সামনে কাতার থুসে। এখন লাতি চেয়ার নিয়ে যায় সামনে কাতার থুসে। এখন দাদা যায় সারাদিন শালা ঘুরে বেড়ায়, দশ কেজি ব্যাগ লে বাজার থেকে বাড়িতে আসে, আর মসজিদে যায় আমার চেয়ার কুটি।
সামনে কাতার চেয়ার বসেছে, মসজিদে কোনো চেয়ার থাকবে না, সমস্ত চেয়ার মসজিদ থেকে বের করতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন কুমু লিল্লাহি কানিতিন, নামাজ যদি পড়তে চাও দাঁড়ানো হলো নামাজের মধ্যে একটা ফরজ। জোরে বলেন কথা ঠিক কিনা? ও তুমি যখন দাঁড়ায় নামাজ পড়তে পারবা তখন তুমি ফিল্ডিং মারছে, আর বুড়া বয়সে চেয়ার মসজিদ দিয়েছে, আল্লাহর সাথে ঠাট্টা করবে। এই জন্য আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন হাসরের ময়দান আল্লাহ বলবে না তোমার শৈশবকালের হিসাব দাও, আল্লাহ বলবে না তোমার বুড়াকালের হিসাব দাও, আল্লাহ বলবে যৌবনের হিসাব দেওয়া জান্নাতে চলে যাও। ধরে কোন কথা ঠিক? তাই এলাকার যুবকদের বলতেছি, খালি মসজিদ দোতলা অজুখানা দুতলা দোতলা করে লাভ নাই। প্রত্যেকটা যুবককে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সঙ্গে আদায় করা লাগবে। ধরে বলেন ঠিক? কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ জামাতে পড়বেন দুই হাত তুলে আমার আল্লাহর দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। মসজিদ দান করলে মসজিদ হয় না। পাঁচশো ষাটটা মসজিদ আমাকে শেখ হাসিনা বানিয়ে থেকে গেছে। জোরে কোন ঠিক কিনা? রাস্তার ধার দিয়ে গেলে খালি চক চক করতেছে মডেল মসজিদ, ভিতরে ঢুকে দেখেন দেড় কাতার মুসল্লি নাই। সবচাইতে বড় স্বৈরাচার হলো আজান শোনার পরে মুসলমান দাবি করে মসজিদের মধ্যে ঢোকে না। যেদিন কোরআন দিয়ে বাংলাদেশ চলবে সেদিন পুলিশদেরকে বলা হবে চোর ডাকাত ধরার দরকার নাই, আজান হওয়ার পরে যারা মসজিদের মধ্যে ঢুকবে না মুসলমান দাবি করে ওদের পাশার কাপড় খুলে পাঁচটা করে বাড়ি বসাও। ধরে কোন কথা ঠিক কিনা? লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার কোনো ঈমান নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তর্ক সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করা জিনিসটার নামই হলো নামাজ। এই জন্য নামাজ কায়েমের বিল সর্বপ্রথম পাশ হবে। আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদ, যখন মুসলমানের কেউ কোরআনের কেউ ক্ষমতার চেয়ার পাবে, এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? নামাজ যদি কায়েম হয়, ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় ফাহিশা এবং খারাপি থেকে বাঁচায় দিতে। সবচাইতে বড় বিপদ হলো মুসলমান দাবি করার পরেও নামাজ পড়ে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আলী বলতেছে, সারা জীবন তুমি পর্দার মধ্যে ছিলা, পর্দার মধ্যে মৃত্যুবরণ করবে, এই দোয়া আল্লাহ কবুল করেছে, তাহলে কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, কবে মৃত্যু হবে এটা কি আপনি শুনবেন না? আলী বলে, ফাতেমা, মৃত্যুর খবর কেউ বলতে পারবে না, কে কখন মরবে এটা একমাত্র কে জানে? আরো জোরে। ফাতেমা বলতেছে, আল্লাহ যদি কাউকে জানায়, আলী বলতেছেন আল্লাহ যদি জানায় সেটা ভিন্ন কথা। ফাতেমা বলতেছে আল্লাহ পাক আমাকে জানাইছেন আজকে গভীর রাত্রে আমার মৃত্যু হবে। যেই বলছে গভীর রাত্রে মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। মা ফাতেমা আস্তে আস্তে স্বামীর মাথা উরাতের উপরে নিয়ে মুচকি হাসি দিয়া কপালে একটা চুমু দিয়ে বলে, স্বামী গো, এতদিন আমি জানতাম আপনি আসাদুল্লাহ হিল গালিব, এতদিন আমি জানতাম আপনি জ্ঞানের রাজা, কিন্তু আমার মৃত্যুর খবর শুনে আপনি এভাবে পড়ে গেলেন। আপনি কি জানেন না এই দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতেই হবে। জোরে কোন কথা ঠিক না? স্টার জলসা জি বাংলা যে নারীরা দেখতেছেন, ভারতের চ্যানেলগুলো দেখতেছেন আর বজলুর রশিদের ওয়াজ শুনতেছেন, কাম হবি না। চ্যানেল দেখতে দেখতে মরে যাবেন, হিন্দুর সাথে জাহান্নামে যাওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক না? যেই ভারত আমাদের চারশো বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানালো, সেই ভারত আমাকে বন্ধু না শত্রু? আরো জোরে বলেন। ফারাক্কার বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে যে ভারত ডুবাতে চায়, বাংলাদেশের শুধু হাসিনা, শুধু শেখ মুজিবুরকে ভারত পছন্দ করে, বাংলার জনগণকে ভারত পছন্দ করে না। কারণ শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাবার চাইছে। জোরে কোন কথা ঠিক না? আমার মা বোনদের অনুরোধ করি, মা, স্টার জলসা জি বাংলার ধার দিয়ে যাবেন না, কারণ ওই নাটক চলতে চলতে হিন্দুর পূজার বাদ্য বাজে কি বাজে না? এজোর বাজে কি বাজে না? মুসলমানের ঘরের মধ্যে কি হরি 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 হরি। আমার মায়েরা মনোযোগ দিয়ে শোনেন। ফাতেমা বলে, স্বামী গো, আমি মরে যাওয়ার পরে আমার তিনটা চাওয়া আপনি পুরা করবেন। এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে মৃত্যু হবে, রাতের অন্ধকারই আমাকে দাফন করবেন। এক নম্বর চাওয়া কি? রাতের অন্ধকারে মৃত্যু হবে, রাতের অন্ধকারেই দাফন করবেন। দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। তিন নম্বর চাওয়া হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না, আপনি কান্দে করে নিয়ে জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। দাফন করার পরে হজরত আলী আল্লাহকে বলতেছে, আল্লাহ ফাতেমার পর্দাকে কবুল করে নাও। বলার সঙ্গে সঙ্গে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। আলী চিৎকার করে বলে, এখনই ফাতেমার কবর দিলাম, সেই নতুন কবর গেল কোন জায়গায়? কে যেন বলতেছে, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকেও পর্দা করে দিয়েছি। মায়েরা, ও যদি ফাতেমার অধীনে জান্নাতে থাকতে চান তাহলে পর্দা ছাড়া উপায়। আরো জোরে বলেন। সমস্ত মেয়েরা যদি পর্দার মধ্যে ঢুকে যায়, আমাদের যুবকেরা আর মোবাইল নিয়ে ইটিস পিটিস করবে না, আমাদের যুবকেরা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবে। সবচাইতে বড় বিপদ হলো যুবকেরা নষ্ট হওয়া, নারীরা বেপর্দা হওয়া। জোরে বলেন কথা ঠিক? মানুষ মরে গেলে আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা মানুষ মরার পরে পড়ার আয়াত না, এটা হলো বিপদ আপদ মুসিবতের আয়াত। কিন্তু মানুষ মরলে আমরা কেন পড়ে? এই ছেলেরা সামান্য কিছু সময় ধৈর্য ধরো, আমার হাতত ঘড়ি আছে, গরমের দিন খুব লম্বা ওয়াজ হবে না। তাহলে মানুষ মরলে আমরা কেন পড়ি? আপনারা সত্যি করে বলেন তো, আল্লাহ রাস্তায় যারা জীবন দেয়, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান হয়ে কেউ যদি মরে তার ঠিকানা কবর না জান্নাত? সবাই বলেন। তাহলে মুসলমানের জন্যে মরা বিপদ না ভালো? বেঁচে থাকাই তো বড় বিপদ। বর্তমান বাংলাদেশে ইমান নিয়ে বাঁচাটাই বিপদ, জোরে কোন কথা ঠিক কিনা? বর্তমান। কিন্তু কোরআন দিয়ে যখন বাংলা রাষ্ট্র চলবে তখন আমাদের দুর্বল ইমানকে আল্লাহ কোরআনের ওসিলায় কি করবে? আয়াত আছে না নাই? তাহলে পড়েন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সবাই আল্লাহু আকবার বললেন না, কারণ আওয়ামী লীগ বিএনপির লোকেরা আল্লাহু আকবার বলবার চালেও মুখ দিয়ে বাড়াবি না, চর্চা নাই যে, চর্চা নেই। জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই কোরআনের সমাজ যখন চালু হয়ে যাবে, ঈমান আল্লাহ তাআলা আমাকে কমাবে না বাড়াবে? এই ঘোষণা কার? তাহলে আল্লাহর কোরআন দিয়া আমরা মুজিবের শাসন দেখলাম, জিয়ার শাসন দেখলাম, খালেদার দেখলাম, হাসিনার দেখলাম। এখন পঞ্চাশ বছর পরে আল্লাহর কোরআনের শাসন আমরা দেখতে চাই। কারা কারা রাজি দুই হাত তুলে আমার আল্লাহকে দেখাতে হবে। লিল্লাহে তাকবীর।
হাত নামান, হাত নামান। আল্লাহ, এই কঠিন গরমের মধ্যে আমার দুই ধারে দুইটা ফ্যান ঘুরতেছে, তারপর আমি ঘামতেছি, আর তোমার বান্দারা গরমের মধ্যে বসে দীর্ঘ সময় তোমার কোরআনের আলোচনা শুনল। আল্লাহ, তাদেরকে আবু জেহেলের মতো না, আবু বক্করের সঙ্গে কবুল করো। জোরে কন আমিন। যুবকেরা, মসজিদের উন্নয়নের জন্য বহু টাকা উঠছে, আপনারা বহু দান করছেন। যদি আপনাদের মধ্যে এমন কোনো ব্যক্তি থাকে, আপনারা উঠা বসা করবেন আল্লাহর রাস্তে। আমার কলজা ভরে গেছে, এই যে এক ঘন্টা দেড় ঘন্টার উপর ওয়াজ করলাম, আপনারা পাগলের মতন শুনলেন, কলজা ভরে গেছে আমার। এটা মাঘ মাস, পৌষ মাস হলে, অঘ্রাণ মাস হলে এমনি তিন ঘন্টা ওয়াজ করলেও শরীরের কিছু হতো না, কিন্তু গরমের সময় এক ঘন্টা ওয়াজ করা খুব কঠিন। দীর্ঘ সময় আপনারা ওয়াজ শুনছেন। আপনারা কেউ আছেন এরকম যে হুজুর আপনার হাতে মসজিদে আমরা কিছু দিবার চাই, এরকম যদি কেউ থাকেন, আমি আপনাদের একটু সময় দিলাম। আপনাদের মধ্যে কেউ যদি থাকে যে আপনি আজকের মাহফিলের প্রধান আলোচক, আপনার জামাইয়ের হাতে আমরা এ উঠা বসা করতেছেন, প্যারালাইসিস হবে কিন্তু, কি দূর দারাজ থেকে লোক আছে তো। ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। কি দিবেন আপনি? ওনাকে আপনার চেনেন?
নয় প্রবাসী পনেরো হাজার টাকা।
লিল্লাহি তাকবীর। কোন দেশে আছে? কোন দেশে? লয়ামিয়া প্রবাসী, হ্যাঁ মাশাআল্লাহ, সৌদি আরবে আছে। যেই দেশে মক্কা এবং মদিনা প্রবাসী ভাই আমার পনেরো হাজার টাকা নগদে দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, এরকম কেউ যদি থাকেন, এই যে পনেরো হাজার টাকা দিছে, এরকম যদি কেউ থাকেন, পনেরো বিশ হাজার টাকা দেওয়ার মতন আপনাদের মধ্যে কেউ যদি থাকেন, আল্লাহর হস্তে আমরা সবাই সংক্ষিপ্ত হলে একটা মোনাজাত করব, বাপ মার জন্য একটা দোয়া করব। সবাই বসেন, সবাই বসেন, আল্লাহর হস্তে বসেন। আর কেউ নাই?
আমাদের অবশ্য আদায় করা হয়ে গেছে, আপনি ওয়াজ করে দেন।
আচ্ছা ঠিক আছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, তোমার বান্দারা কষ্ট করে মেহনত করে মাঝবাড়ি জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের জান্নাতের বাগান লাগাইছে। আল্লাহ মেহেরবানি করে তাদের মসজিদকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। এই মসজিদে নগদে বাকিতে যারা দান করেছে সকলের দানগুলোকে জান্নাতের বিনিময়ে আল্লাহ কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, এই মসজিদের আহাল যারা সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করো, আমার মা বোনদেরকে পর্দানিশি কবুল করো।
গোটা বিশ্বের মুসলমানের উপরে আল্লাহ রহম করো। আমরা যারা হাত তুলেছি সকলে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আমাদের বাপ মা দাদা দাদি যাদের কবরে গেছে আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ কোরআনের সমাজ যেন আমাদের জীবিত অবস্থায় আমরা বাংলার জমিনে দেখতে পারি, আল্লাহ কবুল করো। সবাই বলে আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, সহ সভাপতিদের কবুল করো, প্রধান অতিথি কবুল করো, বিশেষ অতিথি যারা আছে আল্লাহ সকলকে আল্লাহ তুমি কবুল করো। যারা মসজিদে কম বেশি দান করেছে তাদেরকে কবুল করে মৃত্যুর সময় জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।